আসসালামু আলাইকুম। Varsity ‘ক’ ইউনিটের হ্যান্ড ক্যালকুলেশন ট্রিক্সের শেষ ক্লাসটা নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। তো এই ক্লাসে আমরা Physics এর সেকেন্ড পেপারের লাস্ট দুইটা চ্যাপ্টার এবং গতিবিদ্যা এই চ্যাপ্টারগুলোর কয়েকটা Math সলভ করব। তো চলো আমরা এই যে পরমাণু মডেল এই চ্যাপ্টারটা দিয়ে আমরা স্টার্ট করি। তো ফার্স্টে বোরের পরমাণু মডেল নিয়ে একটা কোয়েশ্চেন আছে। এখানে হচ্ছে তোমার হাইড্রোজেনের পরমাণুর প্রথম শক্তি স্তরের মান দেয়া আছে এবং তৃতীয় শক্তি স্তরের মান জানতে চাইছে। তো এই জিনিসগুলো আমাদের একটু মাথায় রাখা দরকার যে কক্ষপথগুলো বাড়ার সাথে সাথে আমাদের ব্যাসার্ধ, বেগ, তারপর কক্ষপথের শক্তি এগুলা কিভাবে চেঞ্জ হয়। তো যেটা আমরা জানি সেটা হচ্ছে ইএন হচ্ছে 1 সমানুপাতিক 1/n²। আরো স্পেসিফিক্যালি যদি বলি ইএন হচ্ছে -13 এই যে 13.36 প্রথম শক্তি স্তরের মানটা দেওয়া আছে, এটা মেবি 13.6 ছিল, বাট যাই হোক এটা মনে রাখবে আর কি। এটা হচ্ছে ইনটের ভ্যালু, এখানে দেয়া 13.36 এইটা। তারপর হচ্ছে তোমার আর এন, এটা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, এটা হচ্ছে এন স্কোয়ারের সমানুপাতিক, আর ভিএন হচ্ছে 1/n এর সমানুপাতিক। তো এই জিনিসগুলা মনে রাখলেই মোটামুটি আমরা Math করতে পারবো। তো আর এন কে বলি আমরা হচ্ছে 0.52 অ্যাংস্ট্রম ইন্টু এন স্কোয়ার আর কি, এটা হচ্ছে ইলেকট্রন ভোল্টে। আর ভিএন হচ্ছে মোস্ট প্রবাবলি 2.16 ইন্টু 10⁶ এর কাছাকাছি। তোমরা এক্সাক্ট ভ্যালুগুলা মনে রাখবা। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই রিলেশনগুলা। তো এগুলা জানলে আমরা খুব ইজিলি বের করতে পারি। যেমন দেখো এই কোয়েশ্চেনটায় প্রথম শক্তি স্তরের মান দেওয়া আছে, তৃতীয় শক্তি স্তরের মান বের করতে বলছে। আমরা জানি যে তোমার হাইড্রোজেনের এনতম শক্তি স্তরের শক্তি হচ্ছে 1/n স্কোয়ারের সমানুপাতিক। তাহলে E3 হবে ই নট বা E1 বলতে পারি এটাকে, E1/3 square, মানে হচ্ছে -13.36/9। ক্যালকুলেশন তেমন কিছুই না। এখন 13.36/9 এটা ক্যালকুলেশন করার আগে একটু অপশনগুলো দেখে নাও। 4.4, 3.4, +3.4 এগুলো হওয়ার কিন্তু কোনো চান্সই নেই। বুঝাই যাচ্ছে যে এটা 1 থেকে 2 এর ভিতরে কিছু হবে, তো -1.5 দাগাই দিলাম। তো ক্যালকুলেশন করার আগে একটু অপশনগুলোতে চোখ বুলালে সহজ হয়ে যায়, অনেক সময় একটু টাইম বাঁচানো যায়। এরপর একটা রিটেন কোয়েশ্চেন দেখি, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। একটি হাইড্রোজেন পরমাণুর N1 কক্ষপথ থেকে আরেকটা কক্ষপথ N2-তে ট্রানজিশন করছে ইলেকট্রন। এখন ইলেকট্রনের পর্যায়কাল এর তুলনায় প্রথম পর্যায়কাল 8 গুণ। এই যে দেখো এই লাইনটা খুবই একটু ঝামেলাপূর্ণ, একটু ভালোভাবে পড়ো। নতুন কক্ষপথে ইলেকট্রনের পর্যায়কালের তুলনায় পূর্বের কক্ষপথের পর্যায়কাল 8 গুণ।
তো অ্যাকচুয়ালি এটা একটু অদ্ভুত, পূর্বের কক্ষপথ হচ্ছে T1, নতুন কক্ষপথ, এটাতে পর্যায়কাল যদি T2 হয়, পূর্বের কক্ষপথের পর্যায়কাল হচ্ছে নতুন কক্ষপথে পর্যায়কালের 8 গুণ। এটা একটু কনফিউজ করার জন্য দিচ্ছে আর কি। T1 equals 82। এটা তাড়াহুড়ো করে দেখলে মনে হবে যে নতুন কক্ষপথের পর্যায়কাল পূর্বের কক্ষপথের 8 গুণ, মানে T2 equals 81, কিন্তু সেটা না, অ্যাকচুয়ালি T1 equals 80। এটা তো আমরা ফার্স্টে বুঝলাম। এখন N2 এর মান বের করতে হবে। তো আমরা অলরেডি দেখছিলাম কয়েকটা রিলেশন যে তোমার শক্তি, ব্যাসার্ধ, বেগ এগুলোর সাথে এন এর সম্পর্কটা কিরকম, বাট পর্যায়কাল দিচ্ছে এখানে। সো আমরা পর্যায়কালেরটা তো আমরা ডাইরেক্ট জানি না, এটা আমরা বের করে নিব। আমরা কি জানি, এটা ধরো হচ্ছে তোমার পরমাণু, এটা হচ্ছে নিউক্লিয়াস, ধরো এটা হচ্ছে একটা ইলেকট্রন, ইলেকট্রন যাচ্ছে এই যে বৃত্তাকার পথে ঘুরতেছে, তো এটার ব্যাসার্ধ হচ্ছে কি আর এন, ইলেকট্রনের বেগ কি ভিএন, তাহলে তোমার পর্যায়কাল টি কি হবে 2 pi r n by VN। অনেকটা স্যাটেলাইটে তোমরা যেভাবে দেখছো পর্যায়কাল, ওই অনেকটা ওই রকমই আর কি। এখানে যদি আমরা সিম্পলিফাইড ভাবে চিন্তা করি ইলেকট্রনের গতিপথটাকে, তাহলে 2 pi r n by VN। তো এখন এটা এক্স্যাক্টলি আমাদের ক্যালকুলেট করা লাগবে না, আমরা জানি কি আর এন হচ্ছে সমানুপাতিক এন স্কোয়ার, আবার জানি ভিএন সমানুপাতিক 1 বাই এন, তাহলে কি হবে টি এন সমানুপাতিক n square by 1 by n, মানে হচ্ছে টি এন সমানুপাতিক এন কিউব। তাহলে এবার দেখো আমাদের T1 by T2, তার মানে এটা হচ্ছে n1 cube by n2 cube, এটার ভ্যালু আসতেছে আমাদের 8। আমাদের N1 দেওয়া আছে, N2 বের করতে হবে, ইজি। তাহলে n2 cube, n1 হচ্ছে 4, তাহলে 4 কিউব বাই 8, মানে হচ্ছে 64 বাই 8, 8। তাহলে এখান থেকে কি আসতেছে, N2 এর ভ্যালু হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা রিটেন কোয়েশ্চেন আর কি। এবার আমরা পরের কোয়েশ্চেনটা দেখি। এটা হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারের, তেজস্ক্রিয়তার ক্ষয়সূত্র। এই যে একটা তেজস্ক্রিয় মৌল ট্রিটিয়াম, এটার অর্ধায়ু 12.5 বছর, 50 বছর পর এক খণ্ড ট্রিটিয়ামের কত অংশ অবশিষ্ট থাকবে? ওকে, তো আমরা জানি এন ইকুয়ালস কি N naught into e to the power minus lambda t, এটা হচ্ছে আমাদের সূত্র। তো কত অংশ এটা বলতে বোঝাচ্ছে হচ্ছে এন বাই এন not.
এটা হচ্ছে আমাদের অংশ, এন বাই এন not পরিমাণ এত অংশ হচ্ছে আমাদের অবশিষ্ট আছে। তো আমরা আরো জানি যে ল্যামডা ইকুয়ালস হচ্ছে ln two by T half. আরেকটা সূত্র যেটা এখানে লাগবে না, বাট মনে করাই দিই, এটা হচ্ছে তোমার গড় আয়ু, গড় আয়ু হচ্ছে ওয়ান বাই ল্যামডা, আর ল্যামডা হচ্ছে আমাদের ক্ষয় ধ্রুবক। তো এখানে আমাদের যেটা দেয়া আছে ক্ষয় ধ্রুবকটা ডাইরেক্টলি দেয়া নাই, আমাদের এই যে এটা দেয়া আছে অর্ধায়ু। তাহলে আমরা কি লিখবো, e to the power minus ln two by T half into T. এটা যদি আমরা মান বসাই, e to the power minus ln two, অর্ধায়ু হচ্ছে আমাদের 12.5, আর আমাদের টি 50 বছর পর চাইছে, তাহলে 50। এবার একটু খেয়াল করো, 50 ডিভাইডেড বাই 12.5, এখানে আমাদের কত আসতেছে, এটা হচ্ছে 12.5 ইন্টু ফোরে কিন্তু 50 হয়, তাই না? যে 12.5 ইন্টু 2 হচ্ছে 25, আর আরও 2 গুণ করলে হচ্ছে 50 হয়, তাহলে এটা হচ্ছে 4, 50 ডিভাইডেড বাই 12.5, এটা হচ্ছে মাইনাস 4 ln 2। এইবার একটু লগারিদমের যে ক্যালকুলেশনগুলো আমরা দেখছিলাম একটু মনে করো, যে ln of a to the power m, এটা কি, যে পাওয়ারটা সামনে চলে আসে, তো পাওয়ারটা সামনে চলে আসে এটাকেও কিন্তু আমরা আবার এটার উপরে দিয়ে দিতে পারতেছি, -4 পুরাটাকেই আমরা 2 এর উপরে দিয়ে দিতে পারতেছি, 2 to the power -4। এইবার আরেকটা খুবই ইম্পর্টেন্ট যে সূত্রটা বলবো সেটা হচ্ছে e to the power ln x equals x। এটা আমি আগে বলি নাই, এইখানে আমাদের এই জিনিসটা খুবই কাজে লাগবে যে e to the power ln x হচ্ছে x, কারণ তোমার e to the power x R ln x এই দুটো হচ্ছে ইনভার্স ফাংশন একটা আরেকটার, এই জন্য এই দুইটা দিয়ে যদি অপারেট করি তাহলে x বাকি থাকে। তাহলে দেখো এই যে e to the power ln x যদি x হয়, e to the power ln 2 to the power -4, মানে ln এর ভিতরে যা কিছু আছে এটাই তো x, তাহলে এটাই জাস্ট বাকি থাকবে, e to the power ln এটা চলে যাবে, তাহলে এটা হচ্ছে 1 by 2 to the power 4 মানে 1 বাই 16। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যদি এই টাইপের ক্যালকুলেশন করতে চাই তাহলে আমাদের এই সূত্রটা সাহায্য নিতে হবে, e to the power ln x equals x। এই ফরম্যাটে যদি আমরা নিয়ে আসতে পারি, দেখো যে ln 2 আছে, আরও কিছু জিনিসপাতি আছে, তো এই ফরম্যাটে আনলে আমরা এই যে e to the power R ln এই দুটাকে ক্যান্সেল করে ভ্যালুটা পেয়ে যেতে পারি।
তাহলে এবার আমরা পরের চ্যাপ্টারটা একটু দেখি, সেমিকন্ডাক্টর আর ইলেকট্রনিক্স। এখানে ছোট্ট ছোট্ট কয়েকটা Math আছে আগের চ্যাপ্টারের মতোই। সেটা হচ্ছে সিলিকন এবং জার্মেনিয়াম ডায়োড। এখানে হচ্ছে তোমার পিএন জংশন ডায়োড, এটার সার্কিটের মতো আর কি, এই টাইপের Math আসে তোমার। এখানে সিলিকন আর জার্মেনিয়াম ডায়োড দুইটার নি ভোল্টেজ দেয়া আছে 0.7 আর 0.3 ভোল্ট। এটা একটু মনে রাখতে পারো, কারণ এটা মাঝে মধ্যে নাও দেয়া থাকতে পারে। এটা হলো 1.5 কিলো ওহম রোধের মধ্য দিয়ে কত তড়িৎ প্রবাহিত হবে। তো এখানে আমরা নতুন কিছু না, এটা হচ্ছে তোমাদের কেভিএল, যে কার্শফের যে ভোল্টেজ ল, ওইটাই অ্যাপ্লাই করব। এইটাকে তোমাদের জন্য সুন্দরভাবে বোঝার জন্য এভাবে আঁকা যাইতে পারে। দেখো 10 ভোল্ট, এটা হচ্ছে একটা 10 ভোল্ট সোর্স, এই যে এটা হচ্ছে গ্রাউন্ড, এই যে এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, এই যে এটাকে এটার সাথে এভাবে লাগাই দিলে যে এটাও গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, আর এটা হচ্ছে 10 ভোল্ট। তোমরা এই সার্কিটটাকে এভাবে চিন্তা করতে পারো, 10 ভোল্ট, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, এই যে এটা হচ্ছে 1.5 কিলো ওহম, আর এই যে সিলিকন আর জার্মেনিয়াম এই ডায়োড দুইটা যা করে সেটা হচ্ছে তোমাদের একটা যখন ফরওয়ার্ড বায়াসে যাইতে চাচ্ছে কারেন্ট, তখন তারা একটা যে 10 ভোল্টের যে ভোল্টেজটা আমরা সরবরাহ করতেছি এটার বিপরীতে তারা হচ্ছে এই যে নি ভোল্টেজটা কাজ করবে 0.7 ভোল্ট আর এই 0.3 ভোল্ট। এই দুইটা ভোল্টেজ হচ্ছে 10 ভোল্টেজটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে কারেন্ট ফ্লোটাকে। এটা হচ্ছে সিলিকনের জন্য আর এটা হচ্ছে জার্মেনিয়ামের জন্য। এটা হচ্ছে ফরওয়ার্ড বায়াস, তাই হচ্ছে এইভাবে আমরা নি ভোল্টেজটা নিতে পারতেছি। যদি রিভার্স বায়াস থাকতো তাহলে একদম ওপেন সার্কিট হয়ে যেত, কোনো কারেন্ট যেত না। তো এটা 10 ভোল্ট, তো এই যে নি ভোল্টেজ সিলিকনের 0.7, এই যে সিলিকনের জন্য এটা 0.7 ভোল্ট লিখে দিচ্ছি, এটা সিলিকন, আর এটা হচ্ছে জার্মেনিয়াম, এটার জন্য 0.3 ভোল্ট। তাহলে দেখো এবার কিন্তু এটা একদম নতুন কিছু না, একদম আমাদের চেনা পরিচিত একটা সার্কিটের মতো। এখানে যদি আমরা কেভিএল ইউজ করি, এই লুপে যদি কারেন্ট I হয় তাহলে দেখো যেটা মাইনাস এটা plus minus plus minus plus, এটা প্লাস মাইনাস, তাহলে কি দাঁড়াচ্ছে -10। আচ্ছা আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে বাধা দিবে, এই যে সিলিকন আর জার্মেনিয়াম এই দুইটা হচ্ছে তোমার এই ভোল্টেজটাকে বাধা দিবে। তো আমি উল্টা লিখে ফেলছি, তার মানে বাধা দিতে হলে তোমার সাইনটা এরকম হতে হবে, এই যে এইটা প্লাস এটা মাইনাস হতে হবে, এই যে এটা প্লাস এটা মাইনাস। এটা হচ্ছে আমাদের সিলিকন আর এটা হচ্ছে জার্মেনিয়াম। তাহলে এই যে 0.7 এটা হচ্ছে 0.3, এই যে এটা মাইনাস এটা প্লাস হলে এইটা হবে তোমার প্লাস, এটা হবে মাইনাস, মানে যে 10 ভোল্ট যে কারেন্ট সাপ্লাই করতে চাচ্ছে এটা উল্টা দিকে ভোল্টেজ ক্রিয়েট করে বাধা দেওয়ার চেষ্টা করতেছে, এই যে 0.7 আর 0.3। তাহলে এই যে -10 প্লাস 0.7 প্লাস 0.3 আর এখান দিয়ে প্লাস I into আর মানে 1.5। আমরা কিলো ওমটাকে কিলো ওমই রাখলাম, তাহলে আমাদের আই আসবে হচ্ছে মিলি অ্যাম্পিয়ারে, এটা হচ্ছে 0। তাহলে জাস্ট এবার মান বের করতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে 1.7 আর 0.3 যোগ করলে এখানে আসতেছে 9, তাহলে 9 বাই 1.5, এটা হচ্ছে তোমার 6, অবশ্যই মিলি অ্যাম্পিয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা পরের কোয়েশ্চেনটা দেখি। এটাও খুবই খুবই কমন এবং খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। সাধারণ ট্রানজিস্টরের কারেন্ট গেইন ফ্যাক্টর আলফা দেওয়া আছে, বিটা কত? তো আলফা বিটা রিলেশনটা হচ্ছে 1 বাই আলফা ইকুয়ালস হচ্ছে 1 বাই বিটা প্লাস 1। এইটা এখানে একটা দেওয়া থাকলে আরেকটা বের করে ফেলতে পারি। তাহলে এটা হচ্ছে 1 by 0.98 1 by beta plus 1। তাহলে 1 বাই বিটা এটা হচ্ছে 1 মাইনাস 0.98 বাই 0.98, তাহলে বিটা হচ্ছে তোমার কি 0.98 বাই 0.02। তাহলে কাটাকাটি করলে কি আসতেছে? আর একটু সুবিধার জন্য আমরা এটাকে এভাবে লিখতে পারি 98 বাই 2, ডাইরেক্ট না কেটে এভাবে লিখলাম, তাহলে 49 থাকে। বিটার ভ্যালু হচ্ছে আমাদের 49। এরপরে দেখি আরেকটা টাইপ আছে, সেটা হচ্ছে কমন বেস সংযোগ দেওয়া আছে একটা transistor, emitter current base current দেওয়া আছে, তাহলে বিবর্ধন গুণাঙ্ক আলফা এটা বের করতে বলছে। তো এখানে তো বলা আছে আলফা, তো তোমাকে আলফা নাও বলা থাকতে পারে, এভাবে বলা থাকতে পারে যে কারেন্ট বিবর্ধন গুণাঙ্ক এর মান কত। কারেন্ট বিবর্ধন গুণাঙ্ক হচ্ছে আলফা, আর প্রবাহ লাভ হচ্ছে তোমার বিটা। তো আলফা বিটার যে একটা সূত্র আমরা এখানে দেখছি, আরেকটা সূত্র যেটা আছে সেটা হচ্ছে alpha equals IC by IE, আর আমাদের বিটা ইকুয়ালস হচ্ছে আইবি বাই আইসি। আইবি হচ্ছে বেস কারেন্ট, আইসি হচ্ছে কি কালেক্টর কারেন্ট, আর আইই হচ্ছে এমিটার কারেন্ট। এবং সবার শেষে যেটা হচ্ছে আমাদের মূল সূত্র, এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট সূত্র, এই যে এটা IE equals IC plus IB। এই সূত্রটা থেকে তোমার এই সূত্রটা আসছে 1 by alpha equals 1 by beta plus 1। তাহলে আমরা এখন কোন সূত্রটা ইউজ করব? আমাদের ইমিটার কারেন্ট দেওয়া আছে, বেস কারেন্ট দেওয়া আছে, তো আলফা বের করার জন্য আমাদের আইসি লাগবে, আইই লাগবে। আইসি কিন্তু দেয়া নাই, বাট আমরা এই ইকুয়েশন থেকে বের করতে পারি যে IC equals IE minus IB। তাহলে আইই হচ্ছে 0.85, আইবি হচ্ছে 0.05, তাহলে এটা আসতেছে 0.8। তাহলে আলফা এর ভ্যালু কত আসবে? আইসি বাই আইই। দেখো কত আসে, 80 বাই 85।
তাহলে এটার ভ্যালু কত আসবে দেখো, যদি কাটাকাটি করি তাহলে 17 আর 16, তাহলে 16/17 হচ্ছে আমাদের অ্যান্সার। বাট অপশনের সাথে আমরা যদি মিলাতে যাই তাহলে 0.49 হচ্ছে না, বাট বাকিগুলা কিন্তু ক্লোজ আছে, 0.94, 0.9, 0.98। তো আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো এরকম ক্ষেত্রে আমাদের অ্যান্সারটা গেস করার জন্য যেটা হচ্ছে একটা ভালো ওয়ে, সেটা হচ্ছে নিচে যে পার্টটা আসছে ভগ্নাংশের হরটা, ওইটাকে 100-এ কনভার্ট করে ফেলি। 17 × 6, উপরেটা যদি 16 × 6 লিখি তাহলে দেখো 96/102, এটা অ্যাকচুয়ালি 100-এ নিতে পারতেছি না যেহেতু 100কে 17 ডিভাইড করে না, তাহলে কি আসতেছে 96/102। বাট এটা কিন্তু খুবই ক্লোজ। দেখো আমরা যদি লিখতাম যে 96/100, এটা হচ্ছে আমাদের 0.96, এটার সাথে আমরা এটাকে কম্পেয়ার করি, এটার থেকে 0.96 থেকে কিন্তু এটা ছোট হবে, এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। 96/102 এটা হবে 96/100-এর চেয়ে ছোট, মানে 0.96 এর চেয়ে একটু ছোট হবে, খুব বেশি কিন্তু না। তার মানে এটা হচ্ছে 0.98 হবে না, 0.94 হবে। 0.9 নিলে কিন্তু খুব বেশি ছোট হয়ে যাচ্ছে, 0.9ও হবে না। আশা করি বুঝতে পারছো। তো Physics এর আমরা অনেকগুলো কোয়েশ্চেন দেখলাম, এবার আমরা গতিবিদ্যা থেকে অল্প কয়েকটা কোয়েশ্চেন দেখব। তো ফার্স্টে আমরা গড় দ্রুতি গড় বেগ এই টাইপের একটা কোয়েশ্চেন আছে। একজন ব্যক্তি ঘন্টায় 3 কিলোমিটার বেগে উত্তর দিকে 12 কিলোমিটার হাঁটার পর পশ্চিম দিকে 150 মিনিটে 5 কিলোমিটার পথ হাঁটলো, ব্যক্তির গড় বেগ কত? তো এখন গড় বেগের জন্য কিন্তু আমাদের ডিরেকশনটা লাগবে। তো ইউজুয়ালি ডিরেকশনে আমরা একটা কনভেনশন ইউজ করতে পারি, সেটা হচ্ছে এই যে উপরের দিকে উত্তর, নিচের দিকে হচ্ছে দক্ষিণ, ডান দিকে পূর্ব, বাম দিকে পশ্চিম, এভাবে নিতে পারি আমরা। তো এখন দেখো উত্তর দিকে 12 কিলোমিটার ঘন্টায় 3 কিলোমিটার বেগে, তাহলে আমাদের যেটা হইল, আমরা যদি গড় বেগ বের করতে চাই তাহলে আমরা যেটা করব, গড় বেগ হচ্ছে সরণ ডিভাইডেড বাই মোট সময়, ঠিক আছে? তাহলে সরণটা এদিকে হচ্ছে 12 কিলোমিটার উত্তর দিকে, এরপর সে এখান থেকে কি করছে, পশ্চিম দিকে 5 কিলোমিটার পথ হাঁটছে। তাহলে দেখো আমাদের সরণ কোনটা, এইটা হচ্ছে আমাদের সরণ। আর এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, বুঝতেই পারতেছি আমরা লব্ধি, এটা হচ্ছে 13 হবে, 13 কিলোমিটার, 5 12, এটা হচ্ছে 13। তো 13 কিলোমিটার হচ্ছে আমাদের সরণ। এখানে আমাদের দিক চায় নাই, জাস্ট মানটা চাইছে। তো বেগের দিকেও কিন্তু অ্যাকচুয়ালি এদিকেই হবে, গড় বেগের দিক, সরণের দিকে। এখন মোট সময়টা লাগবে আমাদের, মোট সময় হচ্ছে ঘন্টায় 3 কিলোমিটার বেগে যদি আমি 12 কিলোমিটার হাঁটি তাহলে আমাদের সময় লাগবে কত, 12/3 মানে 4 ঘন্টা। আর এখানে হচ্ছে 150 মিনিটে 5 কিলোমিটার পথ হাঁটছে, তাহলে 150 মিনিট, 150 মিনিট হচ্ছে কত, 2.5 আওয়ার। তাহলে এটা হচ্ছে 13/6.5, তার মানে কি আসতেছে 2 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই যে এরপরে আমরা আরো একটা ইম্পর্টেন্ট টাইপের কোয়েশ্চেন দেখি, সেটা হচ্ছে যে তোমার একজন আর আরেকজন, এই যে দুইজন দুইভাবে যদি মুভ করে তাহলে এদের মধ্যে যদি ইনিশিয়ালি কিছু দূরত্ব থাকে তাহলে কত সময় পর তারা মিলিত হবে বা কয়বার মিলিত হবে, এই টাইপের কোয়েশ্চেন এটা। ফার্স্ট আমরা দেখি এই যে একটা লাইনটা নেই, দেখো একটা সাইকেল আরোহী একটি ইঞ্জিনের 84 মিটার পশ্চাৎ হতে 20 মিটার পার সেকেন্ড সমবেগে তার দিকে যাত্রা শুরু করলো। ইঞ্জিনটি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণের সম্মুখের দিকে যাত্রা করলো। তো ফার্স্টটা দেখো ইঞ্জিনটা হচ্ছে আমাদের সামনে আছে, আর এই হচ্ছে আমাদের সাইকেল আরোহী, এই যে সাইকেল। তো এই সাইকেল আরোহী হচ্ছে তোমার 84 মিটার পশ্চাৎ থেকে তোমার কি করতেছে, 20 মিটার পার সেকেন্ড সমবেগে সে যাত্রা করতেছে। আর এটা যদি ইঞ্জিন হয়, এই ইঞ্জিনটা হচ্ছে তোমার 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে যাচ্ছে। তো আমরা ধরে নিতে পারি যে এটা স্থির অবস্থা থেকে যাচ্ছে, তাই না? কারণ ক্লিয়ারলি কিন্তু কিছু বলা নাই, তো আমরা ধরে নিতেছি এটা স্থির অবস্থা থেকে যাচ্ছে। তো ধরো আমরা টি সময় পরে এরা মিলিত হইল, তো আমাদের যেটা করতে হবে একটা স্পেসিফিক পয়েন্ট থেকে ডিস্টেন্সগুলো ক্যালকুলেট করতে হবে। এ কতটুকু ডিস্টেন্স ক্যালকুলেট অতিক্রম করছে, এ কতটুকু ডিস্টেন্স অতিক্রম করছে, ওইভাবে ক্যালকুলেট করলে একটু ঝামেলা হয়ে যাচ্ছে কিন্তু। দেখো যেটা বলতে চাচ্ছি যে এই পয়েন্ট থেকে আমরা ডিস্টেন্সগুলো ক্যালকুলেট করব। টি সময় পর এই যে এই সাইকেল আরোহী, এই যে এটা ধরো আমাদের মূল বিন্দু, এই মূল বিন্দু থেকে কতটুকু গেছে সাইকেল আরোহী, সে গেছে হচ্ছে 20t। এটা হচ্ছে সাইকেল আরোহী, সে কত ডিস্টেন্সে আছে।
যেহেতু টি সময় পর এই যে সাইকেল আরোহী আর ইঞ্জিন সেম ডিস্টেন্সে আছে, তাহলে এই যে এই ও পয়েন্ট থেকে আমরা যদি দেখি যে সাইকেল আরোহী আর ইঞ্জিন সেম ডিস্টেন্সে আছে, তাহলে তারা মিলিত হয়েছে। আর হচ্ছে তোমার টি সময়ে এই ইঞ্জিনটা অতিক্রম করতেছে half into two into t square, এইটুকু দূরত্ব। বাট এই যে এই ও পয়েন্ট থেকে সে অলরেডি 84 মিটার সামনে ছিল, তাহলে এই 84 কিন্তু আমাদের যোগ করে দিতে হবে। এইটা হচ্ছে আমাদের মেইন বিষয়। এটা একটু ভেঙে ভেঙে দেখালাম, খুব একটা কঠিন কিছু না কিন্তু। তাহলে এটাকে যদি আমি একটু সাজায় লিখি তাহলে কি আসতেছে, t square minus 20t plus 84। তাহলে এটা কত আসে তোমার, যদি আমরা 84কে লিখি 2 ইন্টু 42, 4 ইন্টু 21, আর কি আসে 6 ইন্টু 14। এই যে দেখো 6 ইন্টু 14 যোগ 6 আর 14 যোগ করলে কিন্তু 20 হয়, তাহলে হচ্ছে তোমার t minus 6 t minus 14 এটা। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 6 এবং 14। এবার আমরা পরের কোয়েশ্চেনটা দেখি, এটা হচ্ছে আপেক্ষিক বেগের প্রবলেম। তো আপেক্ষিক বেগের মেইন কথা হচ্ছে যে একটা বেগ যদি থাকে ভিবি আর ধরো আরেকটা বেগ ভিএ, তো ধরো এই ব্যক্তি এনার সাপেক্ষে যদি চিন্তা করি, এর সাপেক্ষে এই যে ভিবি এর বেগ, এ হচ্ছে এ, এই এ এর সাপেক্ষে যেই ভিবি এর বেগ হবে তোমার জাস্ট এই যে ভিবি থেকে ভিএ বিয়োগ করে দিতে হবে, এই যেটা হচ্ছে মাইনাস ভিএ, তাহলে এই দুইটার লব্ধি হচ্ছে এই যে এইটা, এটাকে বলতে পারি কি ভিবি মাইনাস ভিএ, এইটা হচ্ছে তোমার আপেক্ষিক বেগ। এটা হচ্ছে এ এর সাপেক্ষে বি এর বেগ বা আপেক্ষিক বেগ আর কি, VB vector minus VA vector. তো এইবার আমরা এই কোয়েশ্চেনটা যদি দেখি, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব, এটা পশ্চিম। তো এবার দেখো উত্তর পূর্ব দিকে 10 কিলোমিটার পার আওয়ার বেগে অগ্রসরমান একটি জাহাজের যাত্রীর কাছে মনে হয় যে বাতাস উত্তর দিক থেকে 10√2 কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত হচ্ছে, বাতাসের সঠিক গতিবেগ। তো কার সাপেক্ষে আমরা বেগটা ক্যালকুলেট করতেছি? এটা হচ্ছে যাত্রীর সাপেক্ষে। এখন যাত্রী কোন দিকে যাচ্ছে? উত্তর পূর্ব দিকে 10 কিলোমিটার পার আওয়ার বেগে। এখন উত্তর পূর্ব যেহেতু বলছে, মানে যে উত্তর আর এই পূর্ব এর ঠিক মাঝ বরাবর এইটা।
এটা 10 কিলোমিটার পার আওয়ার, তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে 45 ডিগ্রি। এখন তার কাছে মনে হচ্ছে যে বাতাস, এটা হচ্ছে আমাদের ওই যে ভিএ, বাতাস উত্তর দিক থেকে, মানে এই যে উত্তর দিক থেকে এই যে এইদিকে আসতেছে বাতাস, উত্তর দিক থেকে 10√2 kilometre per hour বেগে এদিকে যাচ্ছে। তো এটাকে আমরা কি বলতে পারি? আপেক্ষিক বেগ, সেটা হচ্ছে ভিবি মাইনাস ভিএ। তো আমাদের লাগবে কি? বাতাসের সঠিক গতিবেগ মানে ভিবি। তো একটা জিনিস চিন্তা করো, সেটা হচ্ছে ভিবি মাইনাস ভিএ, এটার সাথে যদি ভিএ যোগ করে দেই তাহলেই কিন্তু ভিবি পাওয়া যাচ্ছে। তো আমাদের ভিবি হবে শুধু এই যে এই দুইটা বলের লব্ধি, এই যে এই দুইটা বলের লব্ধি, এটাই হচ্ছে ভিবি। তাইলে দেখো এটা হচ্ছে 45 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে ভিবি এর মান কত আসতেছে? 10 square plus 10√2 whole square plus 2 into 10 into 10√2 into cos 135, cos 135 হচ্ছে -1/√2। তাহলে কত আসছে দেখো, 100, 100 গুণ 2 200, আর এখানে এই যে √2 √2 কাটা -200 থাকে, তাহলে দেখো 10 আসতেছে আমাদের 10 কিলোমিটার পার আওয়ার। এখন একটু অপশনে খেয়াল করো, 10 কিন্তু শুধু এখানেই আছে, তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বাট এখানে কিন্তু আমাদের দিকটাও জানতে চাইছিল, দিকটা আমাদের এখানে লাগতেছে না, বাট আমি বের করে দিচ্ছি দিকটা। যদি আমি এই যে এই 10 কিলোমিটার পার আওয়ারের সাথে দিক চিন্তা করি, এটা যদি থিটা হয় তাহলে দেখো থিটা ইকুয়ালস ট্যান ইনভার্স, এই যে যেই বেগটার সাথে আমরা অ্যাঙ্গেল নিতেছি ওই বেগটার সাথে আমাদের এখানে অ্যাঙ্গেল থাকবে না। দেখো এই যে অন্য যেই আমাদের ভেক্টরটা আছে 10√2, এটার সাথে আমাদের অ্যাঙ্গেলটা থাকবে sine alpha, 10√2 sine alpha, 10√2 cos alpha থাকবে। আর যার সাথে আমি যে থিটা বের করতে চাচ্ছি 10-এর সাথে, তার সাথে কোনো অ্যাঙ্গেল থাকবে না। এখন সাইন আলফা কজ আলফা এর ভ্যালু বসাই দিই, এটা হচ্ছে 1/√2 সাইন 135, আর এটা হচ্ছে 10√2 into -1/√2। তাহলে দেখো কি আসতেছে আমাদের tan inverse 10/0 আসতেছে, মানে অসংজ্ঞায়িত। তো ট্যানের ভ্যালু অসংজ্ঞায়িত মানে কি? এটা 90 ডিগ্রি, থিটার ভ্যালু অ্যাকচুয়ালি 90 ডিগ্রি।
তো 90 ডিগ্রি মানে সে হচ্ছে এই যে এটা 45, তাহলে এটাও 45 ডিগ্রি ছিল। এই যে এটা উত্তর পূর্ব, এটা হচ্ছে 90 ডিগ্রি। যে উত্তর পূর্বের সাথে যদি 90 ডিগ্রি থাকে তাহলে এটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে এই বাতাসের সঠিক গতিবেগ। তাহলে এই কোয়েশ্চেনটা আমাদের হইলো। আমরা এই যে এই দুইটার যে কোনো একটা বের করলেই কিন্তু হয়ে যাচ্ছে, শুধু ডাইরেকশনটা বের করলে বা শুধু বেগটা বের করলেই কিন্তু আমরা অপশনের সাথে মিলাতে পারতেছি। এবার হচ্ছে প্লাসের যে সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউ আছে প্লাসের, এটা সেটা হচ্ছে তোমার একটা বস্তুকে যদি আমি আলফা কোণে নিক্ষেপ করি তাহলে 4h by আর, এটা হচ্ছে tan alpha. ওকে, তাহলে এইখানে হচ্ছে আলফা ইকুয়ালস 30 ডিগ্রি, তার মানে 4h by r equals tan 30 degree মানে 1/√3। তাহলে দেখো r equals 4√3h, এটা অনেক ইম্পর্টেন্ট, এই জন্য এখানে দেখানো হলো যে 4h by r equals tan alpha, এটা অবশ্যই মনে রাখবে। তো আজকের এই ক্লাসটাতে এই পর্যন্তই ছিল, এরই সাথে আমাদের এই সিরিজটা শেষ হলো। আমাদের হ্যান্ড ক্যালকুলেশনে আমরা অনেকগুলা কোয়েশ্চেন প্র্যাকটিস করছি, তো তোমরা সবাই বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা এবং ভালোভাবে পরীক্ষা দিবা, মাথা ঠান্ডা রাখবা, নিজের শরীরের প্রতি যত্ন নিবা। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।